আসলে অনেকদিন পরে আসছিলাম আব্দুল্লাহ ভাইয়ের বাসাতে, আর বাসাতে আসতে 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 আমি দেখলাম যে আব্দুল্লাহ ভাই মানে খাওয়ার একটা প্রস্তুতি নিছিল। ওই সময় এক জানি না ওই বাবা কার কার ভাই কার আত্মীয় স্বজন জানি না কোন জায়গা থেকে, উনি একটু মানসিক রুগী আর কি, সম্ভবত বাড়ি হইব মৌলভীবাজার। উনি উঠছে, উঠার পরে মানে একটু খালি কইতাছে যে ভাত ভাত খাওয়ানির বিষয়টা বড় কথা না, আর ভিডিও করে ছাড়তাছি বড় কথা না। বড় কথা হইলো আমি ভিডিও করার উদ্দেশ্য হইলো যদি কোনো হৃদয়মান ব্যক্তির সামনে ভিডিওটা পরে আপনারা একটু পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, যাতে উনার নিজস্ব লোকের কাছে গিয়ে মানে ভিডিওটা পৌঁছে, ঠিক আছে? আর এটা হইলো আমাদের সিলেট হবিগঞ্জ মাধবপুর নোয়াপাড়াতে, ঠিক আছে? মাধবপুর নোয়াপাড়াতে আমাদের সামনে পড়ছে ওই লোকটা একটু মেন্টালিটি সমস্যা আর কি, ব্রেনের সম্ভবত কোনো ইলেকশন করছিল,
আমার বেইন নাই
কোনো ইলেকশন মনে করছিল, ইলেকশন মনে ফেল করছিল, মানে খালি কইতেছে 1 লক্ষ কত হাজার ভোটে জানি উনি পরাজয় বরণ করছে উনি কইতাছে।
মানে পাইলট পেয়েছেন, পাইলট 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 মা পাইলট দুটো তিনটা সাত পাইলট মা পাইলট
আসলে ওনার চেহারাটা আপনারা দেখুন, আর উনি কিন্তু বিভিন্ন আকৃতি ভাষায় কথা কইতাছে, মানে মানে ভালো ভালো ভাষায়, ইংলিশ, উর্দু,
এটারে আবার লন্ডন
ঠিক আছে, বিভিন্ন ভাষায় কথা কইতাছে। আপনি ভাত খান। তা আসলে অনেকেই মনে করতে পারেন যে ভাত খাওয়া ভিডিও করছি, আসলে কিন্তু না, আমার কোনো ভিডিওর কোনো দরকার নাই, আমি এতদিন ধরে কোনো ভিডিওই দেই না, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আজকে ভিডিওটা করার কারণ হইলো যে ওনার নিজস্ব লোকের কাছে যদি ভিডিওটা পৌঁছে আর কি, কিংবা ওনার জেলাতে ওনার বিভাগে ভিডিওটা পৌঁছে, যাতে ওনার পরিবারের কাছে উনি পৌঁছতে পারে আর কি, ঘুরে যাইতে পারে, ওই হিসাবে মানে ভিডিওটা আমি করার উদ্দেশ্য। আর আমি যে বাসাতে আসছিলাম, আমি হেরো একটু ক্যামেরার সামনে দেখাই দেই। এই লোকটা কিন্তু মানে অলরেডি খাওয়ানো বইছিল, ঠিক আছে, অলরেডি খাওয়ানো বইছিল, এই খাওয়ানটা কিন্তু আমরা দিয়ে দিছি, ঠিক আছে। আমি বারবার আমি 2-3 বার কইছি খাওয়ানোর কথা, কিন্তু মাইন্ডে নিবেন না। আসলে কিন্তু খাওয়ানোর উদ্দেশ্য দিয়ে কোনো ভিডিও করার উদ্দেশ্য না, ওনার পরিবারের কাছে পৌঁছানোর উদ্দেশ্য করে আমরা ভিডিওটা করছি। আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার দিবেন যতটুকু পারেন, কোনোদিন শেয়ার এইভাবে চাই নাই, যাতে একটা মেন্টালিটি একটা মানুষ যাতে ওনার কাছে, ওনার পরিবারের কাছে যাতে পৌঁছতে পারে আর কি।
যাই হোক, এই যে আমাদের মুরব্বী একজন চাচা, বাড়ি কোন জায়গায় বলতে পারি না। তো আমি ডিউটিতে আসলাম, আইসে আমি খাবারে বসছিলাম, হঠাৎ করে ওই চাচা আমাদের রুমের ভিতরে ঢুকছে, ঢুকে সেটা বলতেছে, "আমার ভাত দে, ভাত দে।" তো এই ভাত আমি খাইতে লইছিলাম, তো আইসা যখন বলতেছে, "আমার ভাত দে, ভাত দে", আমি নিজে না খাইয়া ওই চাচাকে দিয়ে দিছি। জানি না চাচা কতদিন অনাহার। তো সবাই চাচার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু আমার ওই চাচার পরিবারের লোকের কাছে যদি ভিডিওটা পৌঁছে, যেন চাচাকে খুঁজে নিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।